আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। দেখুন, আজকের যে টপিকটি, সে টপিকটি কেন আপনাদেরকে বলা হয়েছে। দেখুন, এখন যদি এই স্টকটি ক্রয় না করা হয় আর কখন ক্রয় করবেন? দেখুন, এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ আলোচনা জানাবো এবং এই স্টকটি এই মুহূর্তে বিনিয়োগ করা প্রয়োজন আমার মনে হচ্ছে, কারণ এখনই একটি সুন্দর পরিবেশ রয়েছে এই স্টকটিতে বিনিয়োগ করার এবং এখন এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করা যায়। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং জানাবো স্টকটির আরএসআই কত রয়েছে এবং জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটি মার্কেটে ভালো কিছু হতে হলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আমরা ফলো করব। দেখুন, আমরা যদি সর্বপ্রথম গত কার্য দিবসের আলোচনাটি দিয়ে শুরু করতে চাই, তাহলে আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি গত কার্য দিবসে সাতাশ পয়েন্ট ডিএসই এক সূচক মাইনাস রয়েছে, যেখানে লেনদেনের গতিটি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি পাঁচশো পাঁচ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। একশো সাতচল্লিশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং একশো বিরাশিটি কোম্পানি ছিল দর হারার তালিকায়। আটচল্লিশটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরটির দিকে তাকাই তাহলে টেক্সটাইল সেক্টর বলেন এবং ফার্মা সেক্টর বলেন, তার মধ্যে কিন্তু সকল সেক্টরের মধ্যে কিন্তু লাইফ ইন্স্যুরেন্স সেক্টরগুলোর যে স্টকগুলো রয়েছে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট স্টকই কিন্তু প্রাইস আপে রয়েছে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করি। আশা করি আপনারা এই স্টকের আলোচনাটি বুঝতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটিকে আপনারা এই মুহূর্তে গুরুত্ব দিতে হবে, কারণ এখনই সঠিক একটি সময় এটিতে বিনিয়োগ করার। আজকের আলোচনার স্টকটি হলো Rupali life insurance. Rupali life insurance স্টকটির খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানাবো। এই স্টকটি টোটাল share সংখ্যাই রয়েছে তিন কোটি, যেখানে কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে এক কোটি তিপ্পান্ন লক্ষর মতন share সংখ্যা। তো এই স্টকটিকে আমরা কিন্তু নজরে রাখতে পারি। জানবো এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন, এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে ছেষট্টি টাকাতে সর্ব সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ দুইশো দশ টাকা পর্যন্ত প্রাইস হয়। এই কোম্পানিটি জেনারেল লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock এবং এই স্টকটি ডিভিডেন্ড হিস্টোরিটি যদি দেখেন তাহলে চমৎকার ডিভিডেন্ড হিস্টোরি রয়েছে। এই কোম্পানিটি ডিসেম্বর ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার নয় সালে। আর বর্তমানে কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির একটি ভালো দিক হলো তার শর্ট টাইম এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। রূপালী লাইফ ইন্স্যুরেন্স যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি করতেছি, তো এই স্টকটির আমরা যদি আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাই তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস থেকে আমরা ক্লিক করে তাদের ওয়েব ওয়েব অ্যাড্রেসে ক্লিক করে এই ওয়েবসাইট থেকে আমরা জানতে পারবো নোটিশ বোর্ড থেকে আরও আপডেট তথ্য। তো এই কোম্পানিটি এই মুহূর্তে তার জানাবো সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায়, এই কোম্পানিটি আরএসআই কত রয়েছে, সে বিষয়গুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সকলকেই বলবো ভিডিওটি দেখতে থাকুন না টেনে, এবং ভিডিওটি ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share রূপে আপনারা যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। দেখুন এই স্টকটি এই মুহূর্তে গত কার্য দিবসের ক্লোজিং অনুযায়ী স্টকটির আরএসআই রয়েছে চুয়ান্ন দশমিক তেতাল্লিশ। দেখুন স্টকটি ভালো একটি অবস্থানে রয়েছে। আমরা জানি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। যে সকল বিনিয়োগকারী ভাই বোনেরা এই স্টকটির চব্বিশ পঁচিশ আরএসআই বিনিয়োগ করতে পারছে তারা তো ভাগ্যবান, এবং এই স্টকটি যারা এই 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 আরএসআই এ বিনিয়োগ করেছে তারা কিন্তু এখন গেনার এবং এই স্টকটি সামনে আরও গেন করবে এবং ভালো প্রফিটও দিবে। তো এই স্টকটির এই মুহূর্তে যদি আমরা সাপোর্টটি দেখার চেষ্টা করি, স্টকটির সাপোর্ট কোথায় হতে পারে, দেখুন খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে সাপোর্টটি। দেখুন এই স্টকটি আমার দেখা চার্ট অনুযায়ী আমি যে তথ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি, তো সেই চার্ট অনুযায়ী যদি রেজিস্ট্যান্সটি বলার চেষ্টা করি সেটিও বলবো। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্টকটির সাপোর্ট কোথায়। দেখুন সাপোর্টটি আপনাদেরকে সর্বপ্রথম বলার কারণ হলো, যদি কোনো কারণবশত স্টকটি কিছুটা কারেকশন হয় তাহলে কোথায় তার সাপোর্ট সেটি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা জানেন বৃহস্পতিবারে সরি রবিবারে ক্লোজিং ছিল, সেই ক্লোজিং থেকে এখন সাপোর্ট কোথায় সেটি আপনাদেরকে দেখাবো। এটার রূপালী লাইফ ইন্স্যুরেন্স যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দিছি সেই স্টকটির সাপোর্টটি হলো, কিছুটা ধৈর্য ধরবেন, আমি সাপোর্টটি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর জন্য চেষ্টা করে দিছি।
সাপোর্টটি হলো বিরানব্বই টাকা দশ পয়সা। বিরা স্টকটি যদি কোনো কারণবশত আবার কিছুটা কারেকশন হয় তাহলে কিন্তু বিরানব্বই টাকা দশ পয়সা সাপোর্ট। কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে এটি কারেকশন হবে না, এটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আপাতত আমাদেরকে ফলো করতে হবে। এই রেজিস্ট্যান্সটি এই রেজিস্ট্যান্সটি যদি সে ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু তখন ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। দেখুন, এটির রেজিস্ট্যান্স রয়েছে একশো ছয় টাকা নব্বই পয়সা। একশো ছয় টাকা নব্বই পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু এটি কত যাবে এটি আপনাদেরকে পরে বলবো, কারণ এটিতে আমি আরও কিছু তথ্য আমরা আপনাদেরকে পরে জানাবো। কেন এটির বিষয়টি আপনাদেরকে এই মুহূর্তে ক্লিয়ার করতে চাচ্ছি না, কারণ হলো কি কিছু কথা আপনাদেরকে পরে বলার চেষ্টা করব। আপাতত আপনারা একশো ছয় টাকা নব্বই পয়সা যে রেজিস্ট্যান্সটি সেটিকে ফলো করুন, আপনাদেরকে আমি বলবো। আর স্টকটি আশা করি এই মুহূর্তে বাজারে ভালো একটি ভূমিকা রাখবে, যেহেতু আপনারা ইতিমধ্যে ফলো করেছেন লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের গত কার্য দিবসে ভালো একটি ভূমিকায় চলে গেছে। আশা করি এই স্টকটি আপনারা রিসেন্টলি এই যে রেজিস্ট্যান্সটি বললাম একশো ছয় টাকা নব্বই পয়সা দেখতে পারবেন। আর এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনারা যেমন আমার কাছ থেকে অনেক তথ্য পান, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে আরও অনেক ভাইদেরকে কিন্তু শুনবার সুযোগ করে দিতে পারেন শুধুমাত্র একটি share কারণে। share করে দিলেই কিন্তু আপনারা আপনাদেরকে যে সহ সহকারী ভাইরা রয়েছে তারা কিন্তু শুনতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের আলোচনার যে স্টকটি ছিল রূপালী লাইফ ইন্স্যুরেন্স, আশা করি সেই তথ্যগুলো আপনাদের ব্যবসার সহযোগিতা হবে। আর রূপালী লাইফ ইন্স্যুরেন্স স্টকটির আরএসআইটি আবারও আমি প্রকাশ করি, চুয়ান্ন দশমিক তেতাল্লিশ ছিল গত কার্য দিবসের ক্লোজিং অনুযায়ী। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।